Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র দশ ন থেকে দশ মিনিট পায়ে হাঁটা পথ, তাও এত লাগবে না, আমি একটু বাড়িয়ে বললাম যাতে কম না লাগে। এই দেখুন, এটা একদম হচ্ছে বারো ফুট রাস্তা। দেখুন বারো ফুট ঢালাই রাস্তা। এখান থেকে স্টেশন থেকে আপনি আসবেন এখান থেকে। আশেপাশে পরিবেশটা দেখুন, খুব জংশন জায়গা, খুব ভালো জায়গা। আমি অবশ্যই বাইরের দিকে নিয়ে যাব। স্টেশন থেকে এখানে আসতে লাগে আট থেকে নয়, খুব বেশি হলে দশ। এই দেখুন, এইটাও দশ ফুট রাস্তা। হুম, আর এই এইটা হচ্ছে বারো ফুট। হ্যাঁ, এটা বারো ফুট রাস্তা ঢালাই হয়ে আসছে। আর আমি এই দশ ফুট রাস্তা দিয়ে নিয়ে যাব আপনাদের। তবে আপনি আমি যেই বাড়িটা দেখাবো সেখানে আট ফুট কিন্তু রাস্তা এখনও মাটির। হ্যাঁ, এখনও মাটির আট ফুট রাস্তা, এখনও ঢালাই হয়নি, খুব শীঘ্রই ঢালাই হয়ে যাবে। আমি আর আপনার এইটাই হচ্ছে পথ। হ্যাঁ, এখান থেকে এই পথ থেকে আপনাকে নামতে হবে। এই পথ থেকে যাব একদম বাড়ির দিকে আপনার। তবে বন্ধুরা, Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আপনাদের কাছে অনুরোধ নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বাড়ির দেখলেই কিনতে হচ্ছে না, বা জায়গা দেখলেই কিনতে হচ্ছে না। আর এই দেখুন, এই এই পথটা আমরা যাবো আট ফুট রাস্তা। হ্যাঁ, আর এদিকে এই পথটা দেখুন, এইটাও একটা গ্রামের দিকে চলে গেছে। হ্যাঁ, এই রাস্তাটা খুব শীঘ্রই ঢালাই হবে, একটু অপেক্ষা করতে হবে। এই দেখুন, আমি প্রায় বাড়ির সামনে চলে এসেছি। হ্যাঁ, আমি অতক্ষণ ভিডিও করলাম না, কেন ভিডিওটা লং হয়ে যাবে। এই দেখুন, আমি চারিদিকটা অবশ্যই দেখাবো, আশেপাশে পরিবেশটা দেখুন। এই আমি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই দেখুন, একদম আট ফুট রাস্তা আছে, এখনও ঢালাই হয়নি, মাটি আছে। আর এই যে বাড়িটি, এই যে বাড়িটা, এই বাড়িটাই হচ্ছে আপনাদের আমি দেখাবো। তবে দেখুন একটা কথা, এই বাড়িটি যখন বানিয়েছিল এই সামনে কিন্তু মানে মাটি ফেলেনি, ওনারা বেশি দিন এখানে থাকেনি। তাই এই যে সামনে বৃষ্টিটা হলো, দেখুন কীভাবে একটু জল জমে গেছে। হ্যাঁ, কেন জল জমে গেছে দেখুন, এ মানে যারা খুব বুদ্ধিমান হয় তারা একটু এমনিই করে। দেখুন এখানে আড়াই কাঠা আড়াই কাঠা জায়গা আছে। হ্যাঁ, দেখুন মাটি ফেলেনি, মাটি না ফেলে যে জমি কেনার পর মাটি ফেলতে হয়, এরা কিন্তু সেভাবে মাটি ফেলেনি। আপনি অবশ্যই বাড়িটা কিনে আগে কিছুটা মাটি ফেলে নেবেন, হ্যাঁ, নাহলে কিন্তু জল জমবে। আশেপাশে বাড়ি কিন্তু সবাই মাটি ফেলে নিয়েছে, ইনি কিন্তু মাটিটা ফেলেনি। মাটি না ফেলে ঘরটা বানিয়ে ঘরের উপরে ঘরের মেঝেতে মাটি ফেলে দিয়েছে, কিন্তু অথচ অথচ কিন্তু ওই উঠোনে মাটিটা ফেলেনি। তার জন্য কিছুটা জল জমে আছে। দেখুন, হ্যাঁ, এই বৃষ্টিতে জলটা জমেছে। আর এখানে মানুষ থাকে না, জলটা পাস করার মতো সেমনি কোনো পজিশান নেই। বাড়িটা দেখুন খুব সুন্দর কলমের বাড়ি, তিনতলা ফাউন্ডেশান আছে, প্লাস প্ল্যানিং সব করা আছে, ঠিক আছে, সব কিছু কাগজপত্র একদম পরিষ্কার। দেখুন চারিদিকে পাঁচিল দেওয়া, গাছপালাও আছে, চারিদিকে পাঁচিল দেওয়া। এই দেখুন, হুম, আর এই যে বাড়িটা আছে, হ্যাঁ, তো এখানে কিছুটা জল জমে আছে। আমি আগেও বলেছি এনারা খুব বুদ্ধিমান তো, তাই মাটি না ফেলেই ঘরটা করেছে। ঘরের উপরে মেঝেতে মাটি ফেলেছে, অনেক উঁচু ভিত করেছে, কিন্তু ঘরে উঠোনে যে মাটিটা ফেলতে হয় জায়গার উপর সেটা ফেলেনি। হ্যাঁ, আশেপাশে বাড়িঘর সবাই ফেলেছে, ইনি ফেলেনি। তা যাই হোক, আমি এখন ভিডিওটা দেখাচ্ছি। দেখুন বাড়ি অনুযায়ী কিন্তু দামটা খুব কমই রেখেছে বন্ধুরা। হ্যাঁ, আমি এখন যাব বাড়ির ভিতরটা, আপনারা দেখুন। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর আমার কাছে অনেক কম দামে জমি পাওয়া যায় বা বেশি দামেও পাওয়া যায়। দেখুন যেমন দাম তেমন জায়গা। হ্যাঁ, অবশ্যই আপনারা মনে করলে যদি দু কাঠা, দেড় কাঠা, তিন কাঠা জমি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই আসবে, অবশ্যই আসবেন। হ্যাঁ, আপনারা দেখুন আস্তে আস্তে করে, ঠিক আছে। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিডিওটা একদম টানবেন না, ঠিক আছে। দাম কম আছে, টানবেন না। তো কম দামে জমি আছে পিয়ালি স্টেশনে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। খুব কম দামে পাবেন, বা আরেকটু বেশি রেটে নিতে গেলে দেখুন এক লাখ কুড়ি, হ্যাঁ, আশি হাজার, নব্বই হাজার, হ্যাঁ, দেড় লাখ, দু লাখ অবশ্যই জমি আছে। আর দেখুন আমি এক এক করে সব মানে ইয়ে করছি, দেখাচ্ছি। এটা হচ্ছে পায়খানা বাথরুম, ভিতরে কলটাও আছে, আর এখানে টাইম কলও আছে কিন্তু। হ্যাঁ, এই দেখুন পায়খানা বাথরুম আছে, হ্যাঁ, আর কিচেনও আছে। আমি সব দেখাবো। দু কামরা ঘর আছে। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু বাড়িটা কারেন্ট নেই, হ্যাঁ, লাইনটা কাটা আছে। তো বন্ধুরা দেখুন, আর অনেক দিন মানুষ থাকে না এখানে, বুঝতে পেরেছেন। এই একটা রুম, না সরি, এটা রুম নয়, এটা হচ্ছে আপনার বৈঠকখানা। আর রুম অবশ্যই দেখাবো, দেখুন। এইটা, এইটা হচ্ছে কিচেন। হ্যাঁ, এই দেখুন, এইটা হচ্ছে কিচেন আছে, আমি দেখাচ্ছি। দেখুন ঘরে অন্ধকার তো, তাই একটু লাইটটা জ্বালিয়ে নিলাম। তো এখানে আসতে গেলে বন্ধুরা শিয়ালদা স্টেশন থেকে আপনারা ক্যানিং ট্রেন ধরবেন, এসে পিয়ালি স্টেশনে অবশ্যই নামবেন। আর এটা বারুইপুর থানার অন্তর্গত, মানে বারুইপুর থানার আন্ডারে পড়ে এটা। আর স্টেশন থেকে পিয়ালি স্টেশনে আসতে, এখানে এই বাড়ি পর্যন্ত আসতে লাগে একদম আট নয়, খুব বেশি হলে দশ। এই দেখুন, এই হচ্ছে একটা রুম, হুম, দুটো রুম আছে, একটা বৈঠকখানা আছে, পায়খানা বাথরুম, কিচেন, সব রকম। আর তিনতলা ফাউন্ডেশন আছে, মনে করলে আপনারা উপরে আরও তুলতে পারেন ঘর। হ্যাঁ, ছাদ দেওয়া ঘর, খুব সুন্দর। আমি লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, দেখুন। আর একটা রুম দেখাবো অবশ্যই। এই দেখুন, এটা হচ্ছে আর একটা রুম। হ্যাঁ, সব বড় বড় রুম আছে। তো বন্ধুরা আমি ছাদের উপরে যাব। অবশ্যই কাগজপত্রের দিকে কোনো রকম আপনাদের দেখতে হবে না, একদম পরিষ্কার কাগজপত্র। হুম, আর এই যে ছাদের উপরে আমি আস্তে আস্তে উঠবো, আর আশেপাশে পরিবেশটাও দেখাবো আপনাদের। হ্যাঁ, তো বন্ধুরা আমি আবার বলছি, যদি আপনাদের জমি নেওয়ার ইচ্ছা হয়, আমার কাছে খুব কম দামে জমি আছে, ভালো পজিশনে, ভালো একদম পরিবেশে, আর কাগজপত্র পরিষ্কার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই দেখুন, আমি একদম ছাদের উপরে এসেছি। দেখুন, আমি ছাদটা খুলবো এবারে। হ্যাঁ, ছাদ ছাদের উপরে উঠলাম। দেখুন, আপনারা ছাদ থেকে টোটাল আশেপাশে পরিবেশটা দেখবেন। হুম, এখানে ফলন্ত গাছও আছে। হ্যাঁ, চারিদিকে দেখুন আশেপাশে পরিবেশটা আমি ছাদ একদম চারিদিকে ঘুরে ঘুরে দেখাবো। হুম, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, অবশ্যই একটা লাইক করবেন। হুম, আর বাড়িটি যে মূল্যটা আমি বলছি, তবে দাদা খুব কম সম হবে না, আপনারা আসুন এসে। হ্যাঁ, বাড়িটা একটু জল আছে এখানে, দশ পনেরো হাজার টাকার মাটি ফেললে বাড়িটা একদম ঠিক হয়ে যাবে। দেখুন, এই দেখুন পাশে একটা বাগান বাড়ি। দেখুন, এই বাগান বাড়িটা ভিডিওটা আমি ছেড়েছি আগেই, ঠিক আছে? সাত কাটার উপরে একদম বাগান বাড়ি আছে। হ্যাঁ, এই বাগান বাড়িটা ভিডিও ছেড়েছি এই বাড়ির পাশেই একদম। দেখুন এই যে বাগান বাড়িটা, আমি জাস্ট পুকুরটা দূর থেকে ছাদ থেকে জুম করলাম। হ্যাঁ, তো এই দেখুন, আমি চারিদিকে একদম পরিবেশটা খুব সুন্দর বাড়ি ঘর আশেপাশে। হ্যাঁ, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা। আর এইটা বারুইপুর থানার আন্ডারে পড়ে। এই দেখুন, এই একদম সেফটি ট্যাঙ্ক করা আছে, খুব বড় সেফটি ট্যাঙ্ক। হ্যাঁ, আর পাঁচিলের দিকে অন্তত তিন ফুট করে ছেড়ে ঘর বানানো। হ্যাঁ, এই দেখুন, এই আর একটা ছাদ আছে এই সাইডে, ওটাও দেখতে পাচ্ছেন। তো আমি চারিপাশটা একটু দেখাবো আপনাদের। দেখুন, এই যে পাঁচিল দেখেছেন, বাড়ি থেকে একদম তিন থেকে সাড়ে তিন ফুট করে ছাড়া আছে। হ্যাঁ, দেখেছেন? তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই বাড়িটির মূল্য যেটা বলি পনেরো লক্ষ টাকা। হ্যাঁ, এই বাড়িটির মূল্য পনেরো লক্ষ টাকা। আড়াই কাঠা জমি আছে, খুব সুন্দর তিনতলা ফাউন্ডেশন আছে, কাগজপত্র একদম পরিষ্কার, কোনো রকম অসুবিধা হবে না। আপনারা আসুন, একদম মালিকের সাথে বসে আপনারা দাম দর করে নেবেন। ধন্যবাদ, দেখাবেন নতুন ভিডিওতে।